সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে আসছি সেটা অবশ্য থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা অনন্য মামুন স্যারের কাছে হচ্ছে আমাদের যে স্ক্রিপ্টটা দেখতে পাচ্ছেন, তো হচ্ছে এই স্ক্রিপ্টটা নিয়ে গেছিলাম। এটা হচ্ছে আমরা দুজনে গত 2 বছর ধরে চিন্তা ভাবনা করে লিখে যাচ্ছিলাম। তো অলরেডি আমরা গত 1 তারিখে আমরা লিখে শেষ করে ফেলছি। তো তারপর হচ্ছে আমাদের দুজনের টার্গেট ছিল যে এটা হচ্ছে আমরা ভালো কোনো ডিরেক্টরের হাতে তুলে দিব, যাতে আমাদের মুভিটা অনেক সুন্দর করে উঠাইতে পারে। আর এটা হচ্ছে এমন একটি গল্প যে গল্পটা হচ্ছে এর আগে আমরা দেশে বা দেশের বাইরে কোথাও আসলে এই গল্প নিয়ে কোনো মুভি দেখতে পারিনি বা দেখিনি এর আগে। তো হচ্ছে এমন একটি গল্প এটা আমরা অনন্য মামুন স্যারের হাতে তুলে দিয়ে আসছি। তো আমরা দুজনেই তো আমরা কি কি করছি অবশ্যই শুনবেন। অনন্য মামুন স্যার আমাদের সাথে কি কি বিহেভ করছে, কি কি কথা বলছে অবশ্যই শুনতে পারবেন।
আমি যখন, আমরা তো সাধারণ মানুষ, আমরা দুজন একসাথে আমরা রেস্টুরেন্টে জব করি। তো অবশ্যই আপনারা থাম্বনেলে দেখেছেন, সেটা মামুন বলেছে যে আমরা বাংলাদেশের বিখ্যাত ডিরেক্টর অনন্য মামুন সাহেবের সাথে আমরা দেখা করেছি। তো আমরা যখন গল্পটা লেখা শুরু করি তখন আমার সাথে মামুনের সাথে একটা কথা হইতো। আমি বলতাম যে মামুন, আসলে আমরা মিডিয়াতে বড় বড় ডিরেক্টর যারা আছেন আসলে আমরা তাদেরকে কিভাবে খুঁজে পেব? তো এই জিনিসটা নিয়ে আমি সবসময় একটু চিন্তা ভাবনা করতাম, যে কোনোভাবে হোক, যে কোনো পদ্ধতিতে হোক, যেহেতু আমাদের কাছে ভালো একটা কন্টেন্ট আছে, আমরা ভালো একজন ডিরেক্টরের কাছে যেতে হবে। তো যাই হোক, একটা লম্বা জার্নি, ছোট করে বলতেছি। আমি কিন্তু শাকিব খানের দরদ সিনেমা দেখতে গিয়ে তখন সেখানে আমার সাথে অনন্য মামুন ভাইয়ের সাথে দেখা হয়। তারপর আমি ওনার সাথে আমার পার্সোনালি অনেক কথা হয়েছে। তারপর উনি ওনার ফোন নাম্বারটা আমাকে দিয়েছেন। তো ফোন নাম্বারটা দেওয়ার পরে আমরা কয়েকদিন মোবাইলে ওনার সাথে আমি ট্রাই করতেছি, উনি আমার কথায় কোনো শুরুতে কোনো মূল্য দিচ্ছিলেন না। তারপর আমি বলছি, দেখেন ভাইয়া, আমাদের কাছে এমন একটা ভালো একটা কন্টেন্ট আছে যে কন্টেন্টটা আপনার লাইফে সর্বোচ্চ সেরা কাজ হতে পারে। তো পরে উনি বলছে, আচ্ছা ঠিক আছে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করো। তো তারপর যখন হোয়াটসঅ্যাপে নক করেছে মামুন, তো উনি আমাদেরকে অ্যাড্রেস দিয়েছেন। তো অবশ্যই আমরা সেই অ্যাড্রেস কোথায়, ওনার অফিস কোথায় সেটা বলতে চাই না, কারণ সেটা যদি পাবলিক জেনে যায় হাজারো লোক ওখানে যায় ভিড় জমাবে। তো আমরা উনি অ্যাড্রেস দেওয়ার পরে আমরা অফিসে গেলাম। তবে আমার কাছে মামুন ভাই একটা জিনিস, এটা খুব ইন্টারেস্টিং বিষয় যে এত বড় মাপের একজন ডিরেক্টর, যার হাত শুধু ঢাকা না, মুম্বাইতে যিনি শাহরুখ খানের সিনেমা বাংলাদেশে আনি রিলিজ দিয়েছেন, এমন কোনো ডিরেক্টর, এমন কোনো প্রডিউসার ওকে আটকে রাখতে পারে নাই।
তো হচ্ছে সে আমাদের ডেকে নিয়ে গেছে, আমরা সেই তার অনুযায়ী গেছি। তো আমরা এখান থেকে সকালবেলায় বের হয়েছিলাম। তো আমরা তার কাছে যে যখন গল্পটা নিয়ে গেছি, তো অনেক হাসি মুখে আমাদের কাছ থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো হবে। তো পুরো গল্পটাই যে আমাদের খাতায় বা যে আমাদের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, তো পুরো স্ক্রিপ্টটা একদম A to Z তাকে শুনিয়েছি আমরা দুজনে।
মানে একদম পারফেক্টলি একদম পুরোটাই শুনেছি। তো তিনি গল্পটা শোনার পরে যে মানে এমন একটা রিয়াকশন দেওয়া উঠলো চেয়ার থেকে ১ ঘন্টা পরে কিন্তু, যে বলতেছে যে আসলে তোমাদের গল্পটা অনেক স্ট্রং আর অনেক বাজেটের গল্প। এখন বাজেট বলতে তো টাকা পয়সা আমরা বুঝতেই পারতেছি যে অনেক নাকি বাজেটের গল্প। আর এটা হচ্ছে তিনি আমাদের কিছুদিন সময় দিয়েছে যে আমাকে একটু ভাবতে দাও। আমার হাতে অবশ্য এখন ২টা সিনেমা অলরেডি চলতেছে, শুটিংও চলতেছে। তো আমরা যেদিন গেছিলাম ওই দিনই বিকেল ৫টা থেকে শুটিং ছিল তার। তো আমরা ১ ঘন্টা তাকে সবকিছু শোনানোর পর তিনি হচ্ছে আমাদের এই কথাটা বলেছে, আমাদের কাছ থেকে আর কি ১ মাস সময় চেয়েছে যে তিনি আমাদের জানাবে আর কি।
তো উনি যখন সময় জানিয়েছেন, তারপর আমাদের মাথায় আরেকটা আইডিয়া আসছে। দেখেন, একটা গল্প যখন একটা ডিরেক্টরের কাছে নেবেন মামুন, হয়তো ওই ডিরেক্টর তার কাছে গল্পের থিমটা তো খুব ভালো লেগেছে, কিন্তু সেই যে গল্পটা নিয়ে কাজ করতে হবে বিষয়টা এমন না। এক একজন ডিরেক্টরের এক একজন কোয়ালিটি থাকে। তো সেখান থেকে আমরা ইনশাল্লাহ আমরা ট্রাই করছি যে আমাদের হাওয়ার সিনেমা যিনি নির্মাণ করেছেন সুমন ভাই, আমরা ওনার সাথে যোগাযোগের কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করতেছি।
সুমন ভাইয়া
তো হ্যাঁ, তো বাট আমাদের পরবর্তী আমরা আমাদের ওই মূল গল্পটা নিয়ে আমরা চাচ্ছি আমরা যে কোনো ডিরেক্টরের মাধ্যমে সেটা ফুটাইতে।
ওইটা নিয়ে একটু বলতে বলুন।
বিষয়টা এমন না যে আমরা শুধু অনন্য মামুনকে দিয়ে করাতে হবে, বাট আমাদের কাছে গল্প আছে, আমরা গল্পটা বিভিন্ন ডিরেক্টরের কাছে এটা শেয়ার করতে চাই। তো অনন্য মামুন আমাদেরকে খুব ভালো আশা দিয়েছেন। তিনি বলছেন ঠিক আছে, তোমাদের গল্পটা খুব সুন্দর এবং এটা বিশাল একটা বাজেটের সিনেমা। তো এই বাজেটের সিনেমা করতে হলে একটু সময় লাগবে, একটু ভাবতে হবে। তো আসলে সেটা বাস্তব, সময়েরও প্রয়োজন আছে, ভাবারও প্রয়োজন আছে। আমরা জানি একটা সিনেমা যখন শুরু করা হয়, একটা সিনেমার মানে শুরু করার আগে কোথায় শুট হবে, কি হবে না হবে, ড্রেস আপ, সেটম্যান, এগুলো রেডি করতে প্রায় 6 মাসের উপরে সময় লেগে যায়। তো তারপরও আমি এটা বলতে চাই যে মামুন, আমরা কতটা গর্বিত যে বাংলাদেশের একজন ডিরেক্টরের সাথে আমরা কথা বলেছি এবং উনি আমাদের সাথে যেভাবে একটা ভালো সম্পর্ক দেখিয়েছেন, ওনার অফিসে উনি আমাদেরকে চা খাওয়াইছেন। তো একটা জিনিস আমার কাছে খুব অবাক লাগে যে এত বড় একজন ডিরেক্টরের অফিসে হ্যাঁ, তোমার মতো আমার মতো একটা ছেলে আমরা 1 ঘন্টা বসেছিলাম।
আমরা ১ ঘন্টা প্লাস ছিলাম।
যে ডিরেক্টর আপনি ঢাকা বলেন, কলকাতা বলেন, মুম্বাই বলেন, যেখানে যাবে সেখানে মিডিয়ার ভিড় লেগে যায়।
কিন্তু তার একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে আমরা যাওয়ার সাথে সাথেই আমাদের চা অনেক কিছু ব্যবস্থা করছিলেন, এমনকি মানে একটা ঘন্টা যে গল্পটা বলছিলাম, তো মানে তিনি এক ধারসে আমাদের দিকে তাকিয়েছিল, মানে একটা চোখের পলকও ফেলেনি এরকম লাগতেছিল। মানে একদম নির্দ্বিধায় এভাবে বসে বসে গল্পটা শুনতেছিল, মানে একটু যাতে এদিক ওদিক সেদিক না যায়। তো আমরা পুরো গল্পটাই তাকে শোনাইছি আর কি।
আমরা সেখানে গিয়ে টানা 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা শুধু আমরা গল্প বলেছি।
১ ঘন্টা প্লাস ছিলাম।
আমাদের চা খাওয়ার যে সময়টা গেছে ওটা নিয়ে প্রায় আমাদের 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট সময়। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এবং
মুভিটা আমরা অবশ্যই করবো ইনশাল্লাহ, যার মাধ্যমেই হোক।
ইনশাল্লাহ।
অবশ্য
যার মাধ্যমে, সেটা অনন্য মামুন হোক, সেটা ইকবাল সাহেব হোক, সেটা দেলোয়ার জাহান জন্টু হোক, সেটা রায়হান রাফি সাহেব হোক, যে কোনো ডিরেক্টরের মাধ্যমে হোক, কিন্তু আমরা এটার হাল ছাড়বো না। আমাদের যে গল্প ইনশাল্লাহ।
দীর্ঘ গত 2 বছর হয় চেষ্টা করতেছি মানে ফুললি লেখার জন্য। তো আমাদের গত 1 তারিখে লেখাটি শেষ হয়ে গেছে। তো আমরা ওই দিন থেকে, যেদিন থেকে শেষ হয়েছে ওই দিন থেকে আমরা হচ্ছে ভালো ডিরেক্টরদের পিছনে ছুটতেছি, কারণ আমাদের কাছে এতটা আর্থিক অবস্থা ভালো না যে আমরা নিজেরা মুভি করতে পারবো। আর এমনও প্রডিউসার নাই আমাদের পরিচিত যে আমাদের প্রডিউস করবে, টাকা দিবে, বলবে সিনেমা করো। আসলে আমাদের কিচ্ছু নেই, শুধু মাথাটা আছে আর লেখার জন্য খাতার কলমটা আছে। তো আমরা এই দিক দিয়ে আমাদের দুজনের জ্ঞান দিয়ে যাই হোক সম্পূর্ণ গল্পটা লিখে ফেলছি। তো এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে ভালো কোনো ডিরেক্টর ধরা, আর ডিরেক্টরের কাছে ছবিটা দেওয়া, তিনিই করবে, হচ্ছে আমরা শুধু থাকবো তাদের সাথে আর দেখবো। আর মুভিটার আপডেট আপনারা প্রতিদিন পাবেন ইনশাল্লাহ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপডেট পান।
আর হ্যাঁ, আমরা দুজন যে গল্পটা লিখেছি, আমরা এখানে বাড়তি কিছু বলতে চাই না, বাট আমরা কিন্তু সবসময় দেখেছি যে উপরে গ্যাংস্টার হয়, যারা উপরে থাকে, ঢাকা শহরে গ্যাংস্টার বা মুম্বাই শহরে গ্যাংস্টার।
আর মুভির বিষয়ে আমি কিছু বলতে চাইতেছি না, মুভির বিষয়ে কিছু বলতে গল্পটা একদম হাইট,
হ্যাঁ না, আমরা শুধু এটুকু বলবো, হাইট একজন সমুদ্রের গ্যাংস্টার কিভাবে হচ্ছে সেটা সিনেমা হলে দেখতে হবে, নির্মাণ করার পর বুঝতে পারবেন।
মানে জাস্ট এক কথাই বলতে পারবো কি যে এরকম সিনেমা বাংলাদেশ ভারত কোথাও এখনো দেখেন নাই।
যার কারণ অনন্য মামুন বলেছে এটা অনেক বাজেটের প্রয়োজন। যে ব্যক্তি দরদ বানাইছে 8 কোটি টাকা দিয়ে, তার জন্য কোনো বিষয় না। সেখানে আমাদের গল্প শোনার পরে তিনি বলছে যে এটা তো বিশাল বাজেটের সিনেমা। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, সাপোর্টে হয়তো আমরা অনেক দূর যেতে পারবো। কিন্তু এখন আমাদের হাতে যে গল্প আছে ইনশাল্লাহ, এবং হ্যাঁ, এবং আমরা নেক্সট ভিডিও নিয়ে আসছি যে কোনো ডিরেক্টরের সাথে আমাদের অভিজ্ঞতা এবং ওনার সাথে কথা বলার যে ধরন, আর আমরা ওনার কথা বুঝে কি বুঝতে পারলাম আর উনি আমাদেরকে কি বুঝালেন, এবং সেই ভিডিওটা দেখতে হলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে।
তো আমরা নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপাতত আজকে এখানে শেষ করি।